উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ থানার মামুদপুর গ্রাম 63 বছর এক বৃদ্ধের বিরুদ্ধে প্রতিবেশী নাবালিকাকে দিনের পর দিন ধর্ষণ করার অভিযোগ উঠল। এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন নাবালিকার মা। পুলিশ সূত্রে খবর, অভিযোগ পেয়েই অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করছে। ধৃতকে রবিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় বলে জানা গিয়েছে। প্রসঙ্গে অভিযুক্তের স্ত্রী কি জানিয়েছেন দেখুন।
ঘটনা তো আমি তো কিছু জানি না, তা এর পরিকল্পনাটা কী তা আমি বুঝতে পারছি না। তাই কিভাবে এলো, যেভাবে আসুক, যে কোনো কারণে হোক নিয়ে গেছে, ভালো হয়েছে। তা যদি টেস্টটা হয়, তাই টেস্টে যা ধরা পড়বে তাতে আমার স্বামী চরম শাস্তি পাবে।
আপনার স্বামীর নাম?
নিমাই মণ্ডল।
কোথায় বাড়ি?
এই খাড়াপাড়া, মাহাতপুর খাড়াপাড়া।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purifier, juicer, mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সবার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।